তুমি সেই সকালবেলায় বাগানে এসেছো, একবারও ঘরে গেলে না? আমি আশা করে আছি দুজনে একসাথে খাওয়া দাওয়া করব।
গিন্নি, আমি একটা কথা ভাবছি।
কি কথা ভাবছো গো তুমি?
আমার বন্ধু গৌরব, ওর সাথে তো কত মাস দেখাই হয়নি। ব্যবসার কারণে গৌরব বিদেশে ছিল, খবর পেলাম গ্রামে ফিরেছে। ওর সাথে সে আগের মতো আর কথা হয় না বুঝলে। তা ভাবছিলাম নিমন্ত্রণ জানাবো আমাদের বাড়িতে।
বাহ, এটা তো খুবই ভালো কথা। পুরনো বন্ধুকে নিমন্ত্রণ জানাবে, তাতে এত ভাবার আবার কি আছে?
আরে গিন্নি, নিমন্ত্রণ জানালে আমার দুই সহকারী, ওদের প্রয়োজন হবে, কত কাজ বলো তো, তাদেরকেও তো নিমন্ত্রণ জানাবো। এই সবই ভাবছিলাম আর কি।
হ্যাঁ, তা ওদেরকেও নিমন্ত্রণ জানাবে। আমাদের কত কাজ করে দেয় বলো তো, এই ছোটখাটো দাওয়াত ওদের তো দেওয়াই যায়।
হ্যাঁ, তুমি কি কারণে এসেছিলে এখানে বলো তো?
চলো, সকালে উঠে তো কিছুই খাওনি, দুজন মিলে খাবো। আমিও খাইনি, তাই তোমায় ডাকতে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা, চলো যাচ্ছি। এই মধু আর পলাশ এলে এসব নিয়ে আলোচনা করতে হবে।
তোমায় বলেই দিচ্ছি, দায়িত্ব কিন্তু পলাশকে দেবে। মধু একদম ভালো নয়, শুধু টাকা পয়সার ধান্দা।
আচ্ছা বাবা, তাই হবে।
বলি, তোমার কি কোনো কাজকর্ম নেই নাকি? একে তো এত দেরি করে ঘুম থেকে উঠলে, আবার বসে বসে দেরি করছো যে। মোড়ল মশাইয়ের বাড়িতে যেতে হবে তো নাকি?
আহ, আরে গিন্নি, সব হবে হবে। হ্যাঁ, এই তো বসে বসে ঘুমটা ভাঙাচ্ছি, তারপর নদীতে স্নান সেরে, মানে স্নান করতে গেলি ব্যাস একদম চাঙ্গা হয়ে যাবো ওরে বাবা।
তা কত বেলা হয়েছে দেখেছো? এরপর এখনো নদীতে স্নান করতে যাবে, তারপর মোড়ল মশাইয়ের বাড়িতে যাবে, কত দেরি হবে বলো তো?
হ্যাঁ গিন্নি, তার জন্য কিছু হবে না গো। আমি তো প্রত্যেক দিন এরকম দেরি করেই যাই, হ্যাঁ, মোড়ল মশাইও জানে।
দেখো আবার এই দেরি করে যাওয়ার চক্করে যেন কাজটা আবার হাতছাড়া হয়ে না যায়।
আরে না না, তা আবার হয় নাকি? আমি মোড়ল মশাইয়ের কাছে দশ বছর কাজ করছি, মোড়ল মশাই জানেন আমি কেমন, তাই কাজ থেকে বের করে দেবে না বুঝলে।
সে তো না দিলেই ভালো। বলছি এবার ওঠো গো, তখন থেকে দাওয়ায় বসে আছো, যাও নদীতে গিয়ে স্নানটা করে এসো।
উফ, শান্তিতে একটু বসতেও দেবে না। উফ, যাচ্ছি গো যাচ্ছি, আমি যাচ্ছি।
হ্যাঁ, তখন থেকে তো বসেই আছো, আর বলছো শান্তিতে একটু বসতেও দেবে না। যাও আগে স্নান করে এসো, তারপরেই আমি খেতে দেব। খেয়ে নিয়েই তাড়াতাড়ি মোড়ল মশাইয়ের কাছে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি এখন নদীতে যাই, স্নানটা করে আসি।
কি গো, তুমি কি আজকে মোড়ল মশাইয়ের বাড়িতে যাবে না নাকি? এখনো বাড়িতে বসে আছো?
যাবো গো গিন্নি, যাবো। একটা কথা ভাবছিলাম।
তা কি ভাবছিলে গো তুমি?
এই যে মোড়ল মশাইয়ের দুটো সহকারী, আমি আর ওই পলাশ, দুজন হওয়ার জন্য বেতনটাও কম। মোড়ল মশাইয়ের এমন আহামরি কিছু কাজ নেই যে দুজনের দরকার। যদি পলাশকে কোনোভাবে কাজ থেকে বের করে দেওয়া যায় না, তাহলে আমার বেতনটা বাড়বে, বুঝলে?
কিন্তু এটা সম্ভব কিভাবে? মোড়ল মশাই পলাশকে কাজ থেকে তাড়াবেন কেন? ও তো তোমার আগে থেকেও কাজ করছে গো।
হুম, ওটাই ভাবছি গো গিন্নি। তবে সুযোগ হলে সুযোগের সদ্ব্যবহার করতে হবে, হাতছাড়া করে ফেললে হবে না।
যদি তোমার বেতন বাড়ে তাহলে কিন্তু আমায় একটা নাকচাবি বানিয়ে দিতে হবে, এই বলে দিচ্ছি তোমায়। হ্যাঁ
হ্যাঁ গো হ্যাঁ, আগে বেতন বাড়ুক, তারপর সব হয়ে যাবে, তোমায় চিন্তা করতে হবে না।
হ্যাঁ, সেই বলে রাখছি, পরে যদি কথা ঘুরিয়েছো তাহলে কিন্তু আমি বাপের বাড়ি চলে যাব, এই বলে রাখলাম।
এই তো গিন্নি, তোমার কি কাজ আছে করে নাও, আমি মোড়ল মশাইদের বাড়িতে যাচ্ছি, আর দেরি করলে হবে না।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাও, তবে আমার কথাটা মনে রেখো, তখন যদি নাকচাবি না পাই তাহলে তোমার একদিন কি আমার একদিন।
হ্যাঁ, আরে আগে বেতনটা তো বাড়ুক, তারপর তো হবে সব। এখনো কিছুই হলো না, ওই নিয়েই পড়ে আছে। আমি আসছি গিন্নি। গিন্নি, আমি এসে গেছি।
হ্যাঁ, এসে গেছো, ভালোই হয়েছে। এবার খাবারটা খেয়ে আমাকে উদ্ধার করো।
আহ গিন্নি, তুমি একটু ভালো করে কথা বলতে পারো না? সব সময় দাঁত খিচিয়েই আছে শুধু। তার
কি বললে তুমি? আমি দাঁত মুখ খেঁচিয়ে থাকি? একে তো তোমার খাবার আগলে বসে আছি, তাও এত বড় কথা।
যেটা সত্যি সেটাই তো বললাম। তুমি আমার সাথে একটু মধুর গলায় কথা বলবে, হ্যাঁ, তবে তো ভালো লাগবে।
পারবো না আমি মিষ্টি গলায় কথা বলতে, তুমি খাও। নিজে কোনোদিনও আমার একটুও প্রশংসা করেছো? আমাকে তো খুব বলছো।
গিন্নি, তুমি চটে যাচ্ছ কেন? এসে এসে আমার পাশে এসে বসো।
হ্যাঁ হ্যাঁ, কাটা ঘায়ে নুনের ছিটে দিচ্ছ। পারবো না আমি বসতে, আমার এখন অনেক কাজ আছে। তুমি খেয়ে দিয়ে মোড়ল মশাইয়ের বাড়ি যাও।
সে তো আমি যাবই, তবে তুমি রাগ করো না গিন্নি, আমি তো মশকরা করে বলছিলাম।
আচ্ছা হয়েছে হয়েছে, আর বলতে হবে না তোমায় কিছু। তোমায় চিনতে আমার বাকি নেই। চুপচাপ খেয়ে নাও, আমি রান্নাঘরে গেলাম। যত সব আদিক্ষেতা।
গিন্নিটা একটু বেশি রেগে গেছে গো, রাগ ভাঙিয়ে তারপর যাব মোড়ল মশাইয়ের বাড়ি। হে।
মোড়ল মশাইয়ের জয় হোক। আমি ভেতরে আসতে পারি মোড়ল মশাই?
আচ্ছা, হয়েছে হয়েছে, এসো এসো, ভেতরে এসো। আরে নিজের জায়গায় বসো।
ধন্যবাদ মোড়ল মশাই।
তবে পলাশ কোথায় গেল বলো তো? এখনো তো এলো না।
হ্যাঁ, ওর কথা আর বলবেন না মোড়ল মশাই, এই প্রত্যেক দিন তো দেরি করে আসে। আপনি কিছু না বলে বলে এভাবে প্রশ্রয় দিয়ে মাথায় তুলছেন।
জয় মোড়ল মশাইয়ের জয়। আরে এসো এসো পলাশ, ভেতরে এসো, দরকারি কথা আছে।
দেখলেন, পলাশ দেরি করে এলো, কিন্তু কিচ্ছুটি বললেন না। এইভাবেই তো আপনি প্রশ্রয় দিচ্ছেন।
আচ্ছা, এসব ব্যাপার এখন থাক, আমি যেটা বলছি সেটা শোনো। হ্যাঁ মোড়ল মশাই, কি বলবেন আপনি বলুন। বলছি পলাশ, আমার বন্ধু গৌরব শুনলাম নাকি বিদেশ থেকে গ্রামে ফিরছে, ওকে আমাদের বাড়িতে নিমন্ত্রণ জানাবো, সেই সমস্ত দায়িত্ব কিন্তু তোমার। হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তবে কি রান্নাবান্না হবে? সেসব আমি ভেবে পাচ্ছি না, তাই জন্যই তো তোমাকে দায়িত্ব দিলাম, যেটা ভালো হয় সেটাই করবে। আমার মনে হয় এই সময় সাদা ভাত আর তার সাথে মাছ ভাজা আর বেগুনি, এটাই সব থেকে ভালো হবে।
হ্যাঁ, দায়িত্বটা দিন, তারপর আমি দেখছি কি করা যায়। খাবার ভালো হতে দেব না পলাশ, তোমাকে আমি অসম্মানিত করবই করব।
মধু, তুমি কি কিছু বলছো নাকি? কি নিজের মনে বিড়বিড় করে যাচ্ছ?
এই আমি ওটাই বলছিলাম, হে পলাশ যেটা বলছে আর কি, ওটাই ভালো হবে।
আমি বলছিলাম উনি বিদেশ থেকে ফিরছেন, দেশীয় খাবার রান্না করে খাওয়ালে ওনার ভালো লাগবে। এবার আপনি ভাবুন কি করা যায়। ঠিক আছে, এটাই তাহলে করা হোক, আমার কোনো আপত্তি নেই। আর মধু, তুমি কিন্তু গৌরবের বাড়ি গিয়ে নিমন্ত্রণ করে আসবে।
আগে মোড়ল মশাই, এটুকু আমি করে নেব। হে এই গৌরববাবু, গৌরববাবু বাড়িতে আছেন?
হ্যাঁ বলুন, আপনি তো মহেন্দ্রের সহকারী তাই না? আরে আসুন আসুন, ভেতরে আসুন।
হ্যাঁ, না না গৌরববাবু, আমি ভেতরে যাব না, আমি এক্ষুনি চলে যাব। বলছিলাম বলছিলাম উম, মানে আগামীকাল আ- আমাদের গ্রামের মোড়ল মশাই অর্থাৎ এই মহেন্দ্রবাবু আপনাকে দুপুরে খাবার নিমন্ত্রণ জানিয়েছেন, মানে আপনি অবশ্যই উপস্থিত থাকবেন আর কি। হ্যাঁ হ্যাঁ।
আরে হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যাব আমি। এতদিন পর গ্রামে ফিরেছি, মহেন্দ্রের সাথে তো দেখা করতেই হবে।
হ্যাঁ, আপনারা তো অনেক দিনকার বন্ধু, আনন্দ তো হবেই।
আরে বন্ধুত্ব এমনি এমনি টিকে থাকে না, বন্ধুত্ব টিকিয়ে রাখতে হয়। আমি কালকে অবশ্যই যাব, তোমাদের মোড়ল মশাইকে বলে দেবে কেমন?
হ্যাঁ হ্যাঁ, বলে দেবো, এটার জন্যই আপনার বাড়িতে আসা আর কি, মানে।
আরে আসুন না, আপনি ভেতরে এসে বসুন, চা কফি কিছু খেয়ে যাবেন।
আরে না না, এই গৌরববাবু, আমি ওসব খাই না, মানে চা কফিতে আমার অ্যালার্জি আছে। এ, আপনি কাল সময় মতো পৌঁছে যাবেন। হ্যাঁ, আমি এখানে আসি।
চা কফিতে আবার অ্যালার্জি থাকে? এই তো প্রথম শুনছি, কি জানি বাবা, হবে হয়তো।
গিন্নি, আমি বাড়ি চলে এসেছি, দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি।
ও মা, তুমি আমার জন্য মিষ্টি নিয়ে এসেছো? কতদিন মিষ্টি খাই না গো।
আমি জানি গিন্নি, ওই জন্যই তো গরম গরম রসগোল্লা নিয়ে চলে এলাম। ধরো ধরো, মিষ্টির হাঁড়িটা ধরো, আমি বসি।
তুমি দাঁড়াও, আমি রান্নাঘর থেকে আসছি একবার, এক্ষুনি চলে আসবো, তুমি একটু বসো।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
এই নাও, এক বাটি মিষ্টি তোমার, আরেক বাটি মিষ্টি আমার। কতদিন পর মিষ্টি আনলে, দুজনে মিলে আমরা একসঙ্গেই খাই।
পাগল বউ আমার। এবে কালকে কিন্তু আমাকে তাড়াতাড়ি ডেকে দেবে, হ্যাঁ, সকাল সকাল মোড়ল বাড়িতে যেতে হবে।
কেন গো, কিছু হয়েছে নাকি?
আরে না না, তেমন কিছু নয়। মোড়ল মশাইয়ের পুরনো বন্ধু গৌরববাবু, উনি বিদেশ থেকে গ্রামে ফিরেছেন, তাই জন্য নিমন্ত্রণ জানিয়েছেন। মোড়ল মশাই সব দায়িত্ব তো আমার উপরই দিয়ে দিলেন।
আচ্ছা ঠিক আছে, আমি তোমায় কালকে ঠিক সময় মতন ডেকে দেব। তাহলে কালকে কি মোড়ল মশাইয়ের বাড়িতেই খেয়ে আসবে?
হ্যাঁ হ্যাঁ, মোড়ল মশাইয়ের বাড়িতেই নিমন্ত্রণ। সাদা ভাত, মাছ ভাজা, আর তার সাথে থাকবে বেগুনি। আ ভেবি একবারে জিভে পানি চলে আসছে।
আচ্ছা বেশ, তুমি তো কাল ওখান থেকেই খেয়ে আসবে। আমার জন্য তাহলে বেশি কিছু রান্না করব না, ওই ফ্যান ভাত আর আলু ভাতে করে ফেলবো।
আচ্ছা আচ্ছা, তাই করবে। আর মনে করে আমাকে ডেকে দেবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ গো হ্যাঁ, আমি ঠিক ডেকে দেব। তোমাকে আর একটু ভাত দেব? খাওয়া তো হয়ে গেছে দেখছি।
আরে না না, আর লাগবে না, রাত্রিবেলা অল্পই ভালো।
আচ্ছা ঠিক আছে। আর সকালে যেটা বললে কি হলো গো সেই ব্যাপারটা, গৌরববাবুকে নিমন্ত্রণ করার ওই ব্যাপারটা?
হ্যাঁ, আমি তো মধুকে বললাম বাড়ি ফেরবার পথে গৌরব বাবুকে নিমন্ত্রণ করে দেবে, আর খাওয়া দাওয়ার দায়িত্ব দিয়েছি পলাশের হাতে।
এইটা তুমি ভালো কাজ করেছো। পলাশ খুব বিশ্বাসযোগ্য, কিন্তু মধু একদম বিশ্বাসযোগ্য নয়। এর আগেও কত কর্মকাণ্ড করে বেরিয়েছে, মনে নেই তোমার?
হুম, আরে হ্যাঁ হ্যাঁ, আমার সবই মনে আছে, তবে কি করব, মানে গুছিয়ে নিয়েছি আর কি। এমন সময় যদি মধুকে কাজ থেকে তাড়িয়ে দিই তাহলে ও যে পথে বসে যাবে। আপাতত এখন ভালোই আছে।
ভালো হয়ে থাকলেই তো ভালো, কিন্তু মাঝে মাঝে যে বড্ড বাড়াবাড়ি করে ফেলে, একদম সহ্য করতে পারি না আমি ওকে।
কালকে সমস্ত দায়িত্ব তো পলাশকে দিয়ে দিয়েছি, আমি এখন নিশ্চিন্ত, জানি কোনো কিছু গন্ডগোল হবে না।
দেখেছ তো পলাশকে দায়িত্ব দিয়ে কেমন শান্তিতে থাকা যায়, কারণ সেই বিশ্বাসটা পলাশ অর্জন করেছে।
জানি গিন্নি, জানি। বিশ্বাস অর্জন করা যতটা কঠিন, ঠিক ততটাই সহজ বিশ্বাস হারিয়ে ফেলা।
আরে তোমার খাওয়া তো হয়ে গেছে, এবার ওঠো, ঘুমাতে যাবে তো। কাল সকাল করে উঠতে হবে, সব কিছুর ব্যবস্থা করতে হবে তো।
হ্যাঁ, এই তো আমি ঘরে গেলাম, তুমিও এসো।
মোড়ল মশাই, ও মোড়ল মশাই, আমি এসে গেছি। এই রান্না বান্নার জোগাড় যন্ত্র করতে হবে তো।
হ্যাঁ পলাশ, এসো, ভেতরে এসো।
গিন্নিমা, মোড়ল মশাই কোথায়?
তোমাদের মোড়ল মশাই এখনো নাক ডাকিয়ে ঘুমাচ্ছে, কত ডাকছি উঠছেই না।
গিন্নিমা, মোড়ল মশাই ঘুমাচ্ছে ঘুমাক, আপনি আমাকে রান্নাঘরে নিয়ে চলুন, আমি রান্না বান্নার কাজটা শুরু করি।
হ্যাঁ, তুমি আমার সাথে এসো, আমি রান্নাঘরটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা গিন্নিমা, আমি সব কিছু বুঝতে পেরেছি, এবার আমি রান্নার কাজটা শুরু করি, কেমন?
ঠিক আছে পলাশ, তুমি রান্নার কাজ শুরু করো, আমি ঘরে যাই, দেখি তোমাদের মোড়ল মশাই এখন আবার ওঠে কিনা।
কালকে মধুবাবুর গতিবিধি আমার খুব ভালো ঠেকলো না, নিশ্চয়ই কিছু না কিছু ফোন দিয়ে এঁটেছে। সাবধানে থাকতে হবে, ওনাকে নজরে নজরে রাখতে হবে, কিছু একটা তো করবেই। চুপ করে বসে থাকবার পাত্র তো উনি নন। এখন তো উনি আসেনি, রান্নাটা করে ফেলি। মধুবাবু কি করতে পারে? আমার খাবারের দিকে ওনার নজর হতেই পারে, আমি খাবার রান্না করছি, নষ্ট করবার চেষ্টা করতেই পারে, যাতে আমি অসম্মানিত হই। বুঝেছি, এখান থেকে যাওয়া যাবে না।
পলাশ, আয়োজন কেমন চলছে? সব ঠিকঠাক আছে তো? কোনো অসুবিধা নেই তো?
না না, কোনো অসুবিধা নেই, তবে
তবে কি, আমাকে খুলে বলো।
তবে মধুবাবুর ওপর আমার সন্দেহ হচ্ছে, ওনাকে বিশ্বাস নেই, উনি কিছু তো একটা করবেনই করবেন।
তোমার এমন মনে হচ্ছে কেন পলাশ? কিছু হয়েছে নাকি?
না না, কিছু হয়নি, তবে আমার মনে হচ্ছে, মানে কালকে মধুবাবুকে দেখলাম, ওনার চালচলন ভালো ঠিক বুঝলাম না, ওনাকে নজরে নজরে রাখতে হবে।
না না, সেসব কিছু নয়, মধু তো ভালো হয়ে গেছে। এমন কিছু করবে না যাতে আমার মান সম্মানটা নষ্ট হয়ে যায়।
মোড়ল মশাই, চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না, আপনি আগের কথা ভাবুন, কতবার হয়েছে, আমি ছিলাম বলে বাঁচিয়ে নিয়েছি।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, অন্ধের মতো বিশ্বাস করাটা মূর্খের মতো কাজ হবে। তবে তুমি একটু দেখো, আমি তো গৌরবের সাথে ব্যস্ত থাকবো।
হ্যাঁ, আমি তো চোখে চোখে রাখবই, আপনার মান সম্মান নষ্ট হতে আমি দেব না।
এখন কি রান্না করছো গো?
এই যে রান্না প্রায় হয়েই গেছে, এই বেগুনগুলো ভেজে নিচ্ছি, তাহলেই আমার রান্না শেষ হয়ে যাবে।
বাহ, তাহলে রান্না করে নাও, আমি সদর ঘরে গিয়ে বসছি। রান্না হয়ে গেলে সদর ঘরে চলে আসবে, কেমন?
আচ্ছা ঠিক আছে মোড়ল মশাই।
তা এখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো গো? যাও না, আজকে একটু তাড়াতাড়ি যাও, নিমন্ত্রণ আছে তো।
আরে এই তো হয়ে গেছে, এবার বেরবো আমি। তুমি সময় মতো খেয়ে নিও কিন্তু, কেমন?
তুমি হাতে ওটা কি নিলে?
হুম, এতে আছে গুঁড়ো লঙ্কা, পলাশ রান্না করছে, তাতে মিশিয়ে দেব। রান্না খারাপ হয়ে গেলে মোড়ল মশাই ওকে ছেড়ে কথা বলবে না, আর তখন আমি তালে তাল লাগিয়ে কাজ থেকে তাড়াবো কে।
বাহ, এই বুদ্ধিটা তো বেশ ভালোই খাটিয়েছ। সব ঠিকঠাক যাতে হয় এটাই শুধু দেখো, আবার সেই জন্য ধরা পড়ে যেও না যেন।
আরে না না, ধরা পড়বো না। যখন গৌরববাবু আসবেন তখন সবাই ওখানে ব্যস্ত থাকবে, আমি আস্তে আস্তে কেটে পড়বো। রান্নাঘরে গিয়ে গুঁড়ো লঙ্কাটা সব খাবারে মিশিয়ে দেবো। হ্যাঁ।
তাহলে তাড়াতাড়ি যাও, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট করো না। গৌরব বাবু এসে গেলে আর সুযোগ পাবে না।
হ্যাঁ গো গিন্নি, তুমি ঠিকই বলেছ, দুজনে দাঁড়িয়ে থাকাটা ঠিক হবে না। আমি আসি, কেমন?
কি ব্যাপার মধু, এত আনন্দিত কেন?
এই না না, তেমন কিছু নয়, মানে আজকে আপনাদের বাড়িতে নিমন্ত্রণ, বেশ ভালো মন্দ খাওয়া দাওয়া হবে, তাই জন্য মনটা ফুরফুর ফুরফুর করছে।
আচ্ছা আচ্ছা, বুঝলাম। আচ্ছা বসো এখন, আমার বন্ধু গৌরব এলে তাকে আমন্ত্রণ জানাবে, কেমন?
হ্যাঁ অবশ্যই জানাবো, আপনার অতিথি মানেই তো মানে আমার অতিথি, তাই না? কি বলছেন আপনি, এটা দায়িত্ব।
আরে আসুন আসুন গৌরববাবু আসুন, আমাদের মোড়ল মশাইয়ের বাড়িতে আপনাকে সাদর আমন্ত্রণ জানাই।
ধন্যবাদ ধন্যবাদ। মহেন্দ্র, কেমন আছিস বল? বহুদিন পর তোর সাথে দেখা। হ্যাঁ, আমি তো ভালোই আছি, তুই কেমন আছিস? বহুদিন পর বিদেশ থেকে ফিরলি, আমি জানতে পেরেই তো তোকে নিমন্ত্রণ জানালাম। ভালোই করেছিস, নিমন্ত্রণ না জানালেও আমি একদিন আসতাম তোদের বাড়িতে।
ব্যাস, আমার কাজ হয়ে গেছে। হ্যাঁ, এবার তো মোড়ল মশাই অসম্মানিত হবেই। হ্যাঁ, দেখবে মজা এরপর। মোড়ল মশাই অসম্মানিত হলেই রেগে যাবে পলাশের উপর। যাই, এখন আবার সবার কাছে চলে যাই।
এই হচ্ছে পলাশ, আমার সব থেকে বিশ্বাসযোগ্য সহকারী। এর উপর আমি চোখ বন্ধ করে বিশ্বাস করি, জানি কোনোদিন ঠকাবে না। হ্যাঁ আমি জানি, হয়তো দশ বছরের জন্য বিদেশে চলে গেছিলাম, তবে সবকিছুই তো মনে আছে। তবে বিদেশের পরিবেশ একদম ভালো নয়, কেউ কারোর সাথে ভালোভাবে কথাবার্তা বলে না, যে যার নিজের মতো আছে, স্বার্থপর সব।
এ, যাই বলেন আর নাই বলেন, আমাদের গ্রামের মতো জায়গা হয় না। চারিদিকে মাঠ ঘাট পুকুর নদী, একটা মনোরম পরিবেশ। আর এইখানে মানুষজন একে অপরের পাশে থাকে, বিপদে এগিয়ে যায়।
হ্যাঁ আমি জানি তো, তাই জন্যই তো বললাম।
গৌরব, দুপুর হলো তো, চল চল ভোজনটা করে নিবি চল, তারপর বসে আবার গল্প করব। আচ্ছা ঠিক আছে চল।
সকলকে বলছি, আমি অত ভালো রাঁধুনি নই, খাবারে ভুলচুক হলে মানিয়ে নেবেন কেমন?
আরে আমরা সকলে বসেছি, তুমি পরিবেশন করছো কেন? আরে এসো এসো, সকলে একসাথেই খাই, এখানে বসেই সবাই নিয়ে নেব।
আরে না না, আমি সবাইকে দিয়ে দিচ্ছি, অসুবিধে নেই, আমি সবার শেষে খেয়ে নেব।
উরি বাবা, এ কি ঝাল! আমাকে একটু পানি এনে দাও। এ এটা কিরকম রান্না করেছো পলাশ? উরি বাবা!
কেন, রান্না তো ঠিকঠাকই আছে, কিছুতেই তো ঝাল হয়নি।
হ্যাঁ সেই তো, এই কতদিন পর ভাত, মাছ ভাজা আর বেগুনি খাচ্ছি, আমার তো খুব সুন্দর লাগছে। ভাগ্যিস নিমন্ত্রণ করে এরকম খাওয়ালি, কতদিন খাইনি। এসব পলাশের বুদ্ধি, ওকে তো সমস্ত দায়িত্বটা দিয়ে দিয়েছিলাম। তবে মধুর কি হলো? ওর কিসের ঝাল লাগলো? হ্যাঁ
মধুবাবু কেমন লাগলো? হ্যাঁ, আপনি কি ভেবেছিলেন সব খাবারে গুঁড়ো লঙ্কা মিশিয়ে দিয়ে আমার আর মোড়ল মশাইয়ের নাম খারাপ করবেন, তাই তো? সে গুড়ে বালি, আমি সবটা দেখে ফেলেছিলাম।
মধু, এসব কি শুনছি আমি?
এ, না না মোড়ল মশাই, ও একদম মিথ্যে কথা বলছে। আমি এরকম কিচ্ছু করিনি। ই- ইচ্ছে করে ইচ্ছে করে আমার খাবারে ঝাল দিয়েছে পলাশ।
কে মিথ্যে বলছে আমি এক্ষুনি প্রমাণ করে দিচ্ছি। তোমার পকেটে থাকা গুঁড়ো লঙ্কা ঠোঙাটা বের করব?
দেখি তোমার পকেটে কি আছে।
মোড়ল মশাই, আমার ভুল হয়ে গেছে, এরকম ভুল আর হবে না। আমি ভেবেছিলাম সবার সামনে অসম্মানিত করব পলাশকে। ওরে বাবা!
পলাশের যেমন বুদ্ধি তেমনই হাতের ভালো রান্না। পলাশ আবারও প্রমাণ করে দিল। তবে এই নিমন্ত্রণ পেয়ে আমি খুবই খুশি। বেগুনিটা যা হয়েছে না, আহা! যেই খাবারে তুমি গুঁড়ো লঙ্কা মিশিয়েছ সেই সমস্ত খাবার খাবে মধু, এটাই হচ্ছে ওর শাস্তি।
অমন করবেন না মোড়ল মশাই, আমি মরে যাব।
কেন, কাজটা করবার সময় মনে থাকেনি? একেই বলে।